ফারুকী সাহেব নিজে একটা মন্ত্রণালয়ের উপদেষ্টা, তারা তার ফ্যামিলি থেকে কিভাবে অনুদানের জন্য জমা দিল? আপনি উপদেষ্টা হয়ে আছেন, আপনি এখান থেকেও আপনি নিতে চাচ্ছেন কেন? আপনি জমা দেওয়াটাই তো আপনার অন্যায় হয়ে গেছে। তারা যেটা করছে শতভাগ সত্য, এটা বিশুদ্ধ, এটা যদি কেউ বলে, তারা যদি যেন আমাকে ফাঁসিও দিয়ে দেয়, আমি বলবো এটা ভুল হয়েছে তাদের। আপনি কথায় কথায় আমরা পুরনো সরকারকে ফ্যাসিস্ট ট্যাসিস্ট বলি, তা আপনি কি এগুলো করলে কি পরবর্তীতে শ্বেতপত্র প্রকাশের সময় আপনার নামটাও ফ্যাসিস্ট হয়ে আসবে না?
তথ্য সম্প্রচার মন্ত্রণালয় সদ্য 2024-2025 অর্থ বছরে 32টি চলচ্চিত্রকে মোট 9 কোটি টাকা অনুদান দিয়েছে। পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র 12টি এবং স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র 20টি। পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের জন্য 75 লাখ টাকা এবং স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রের জন্য 20 লাখ টাকা অনুদান ঘোষণা করেছে। আর যে ছবিগুলো নির্ধারণ করা হয়েছে এগুলো নিয়ে নানা রকমের জল্পনা কল্পনা এবং মতবিরোধ রয়েছে। এ নিয়ে আপনিও ফেসবুকে সরব ছিলেন, আপনি যদি আপনার বর্তমান মূল্যায়নটা বলেন।
ধন্যবাদ। মূল্যায়ন করার কিছু নেই এখানে, আসলে মূল্যায়ন যারা করার তারা তো মূল্যায়ন করে ফেলেছে, সেটা আমরা দেখেছি। এখন আমাদের এখান থেকে মূল্যায়ন করার খুব একটা কিছু করার নেই, কারণ আমরা চিৎকার করতে পারি। আমরা দেখেন, এটা যখন নাকি এই অনুদানটা ঘোষণা হলো 2024-25 অর্থ বছরের ইয়েটা, আমরা এখন বসে আছি ঠিক এক বছর আগে যখন বিপ্লবটা, আমাদের গণ অভ্যুত্থানটা শুরু হয়েছিল, গণ অভ্যুত্থানের এক বছর পূর্বে, অর্থাৎ 2024 সালের জুলাই থেকে শুরু হয়েছিল যে যাত্রা, আমরা একটা যে সংস্কার করব বা বৃহৎ আকারের সব ধরনের একটা কারাশৃঙ্খলকে ভেঙে একটা দূরদৃষ্টি সম্পন্ন বাংলাদেশকে দাঁড় করাবো বলে চিন্তা করেছি। এই জুলাইয়ের আন্দোলনে অংশ নিয়েছি আমরা যারা, অনেকের মধ্যে শহীদ হয়েছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা এক হয়েছিলাম, পুরো জাতি এক হয়েছিল একটা বৃহৎ লক্ষ্যে, কিন্তু সেই লক্ষ্যটা আমাদের কতটুকু আছে জানি না। আমাদের মধ্যে এখন রাজনৈতিক বিভাজন তৈরি হয়েছে, সেটা থাকতেই পারে, বিভাজন থাকবে সব জায়গায়, সকল দেশে এটা ছিল, আছে, থাকবে। কিন্তু কিছু সার্বজনীন বিষয় এক জায়গায় থাকা উচিত। আমরা দেখলাম 2024-25 অর্থ বছরের সিনেমার জন্য অনুদান ঘোষণা করেছে, কিন্তু সেই সিনেমার নিয়ে অনুদান নিয়ে বেশ বিতর্ক দেখছি আমরা। বিতর্ক যে আপনি বললেন আমি করেছি, আমি একা করিনি, এটা অনেকেই করছে, বিতর্কটা ব্যাপকভাবে করছে বিতর্কটা। যেমন আমি একটা প্রতিবেদন দেখছিলাম, আপনি নিশ্চয়ই আপনার ক্যামেরায় ধরা পড়ছে, চলচ্চিত্র অনুদান নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা। তা আমাদেরই অনুজ প্রতিম সাংবাদিক পান্থ আফজাল একটা নিউজ করেছে, তো ডিটেইল আছে ওইটার মধ্যে। এখানে খুব দুঃখজনক যে এখানে যারা নাকি বিভিন্ন কমিটিতে আছে, আমি নিজেও একটা কমিটিতে আছি, বিটিভির প্যাকেজ রিভিউ কমিটিতে। দুর্ভাগ্যজনকভাবে যারা কমিটিতে আছে তারাই বিভিন্নভাবে পাচ্ছে, কোনো না কোনোভাবে তারাই সংশ্লিষ্ট। এখানে দেখেন, আমি সবসময় একটা কথা বলছি, যদি বাংলাদেশ চলচ্চিত্র ইন্ডাস্ট্রি নিয়ে সরকারের, বিগত সরকারের সময় আমি এটা জিনিস দেখেছি, তখনও বলেছি যেভাবে ইন্ডাস্ট্রিকে সচল করা যাবে না। বিগত আওয়ামী লীগ সরকার যেটা করে আসছে, এখন এখন যে অন্তর্বর্তীকালীন সরকার যারা আছে তারাও যদি এই কাজটা করে থাকেন, তাহলে আমি বলবো এটা খুব দুঃখজনক, হতাশার। এটাতে আমার কাছে মনে হয় যে সংস্কৃতি অঙ্গনে বা চলচ্চিত্র অঙ্গনে যারা আছে তারা সকলেই হতাশ। অনেকে হয়তো মুখ খুলছে না নানান কারণেই, কিন্তু এটা হতাশ। এভাবে চলচ্চিত্রের অনুদান আসলে ৭৬ থেকে যদি আমরা বলি যে চলচ্চিত্রের অনুদান সূর্য দিঘল বাড়ির সিনেমা থেকে তো সূর্য ইয়াতে অনুদানের সিস্টেম, আমার কাছে মনে হয় যে এবারকার অনুদান বিগত সকল সময়ের বাজে রেকর্ডগুলোর চাইতে অধিকতর বাজে হয়ে গেল, মহাবিতর্কের মধ্যে পড়ে গেল। আমরা তো এটা চাইনি, আমরা তো এভাবে চাইনি, এইভাবে হবে এটা তো চাইনি। ওকে ফাইন, আপনি কোড দিবেন দেন, 4টা 5টা দেওয়া যায়, সমস্যা নেই। আপনি এখানে ফারুকী সাহেব নিজে একটা মন্ত্রণালয়ের উপদেষ্টা, তারা তার ফ্যামিলি থেকে কিভাবে অনুদানের জন্য জমা দিল, পায় নাই কা? এটা আমাদের তথ্য উপদেষ্টা সাহেব নিজে বলে একটা স্ট্যাটাস দিয়েছেন যে ফারুকী সাহেবের ওয়াইফও তো পায় নাই কা। এটা দিয়ে তো শাক দিয়ে তো মাছ ঢাকা যাবে না। ফারুকী সাহেবের ওয়াইফ পায় নাই, সেটা আমি যদি বলি এটা আইওয়াশ, আপনি তাকে না দিয়ে বুঝাই দিলেন এটা বাকিদেরকে দিয়ে, এটা তো আইওয়াশও হইতে পারে। জমা দিবে কেন? প্রশ্ন হচ্ছে জমা দিবে কেন? তার জমা দেওয়ার প্রয়োজনটা পড়লো কেন এখনই? আর সময় ছিল না? তাদেরকে এতটাই সমস্যা যে তারা এখনই তাদের জমা দিতে হবে, সৃজনশীল কাজ এখনই সবকিছু করতে হবে। আপনি উপদেষ্টা হয়ে আছেন, আপনি এখান থেকেও আপনি নিতে চাচ্ছেন কেন? আপনি জমা দেওয়াটাই তো আপনার অন্যায় হয়ে গেছে। এটা তো এভাবে হবে না। আমি শুনলাম, আমি বাইদি বাই, যদিও এটা সত্যি মিথ্যা আমি জানি না, এখন আমি খোঁজটা পাইনি কা। একটা সিনেমার ডিরেক্টর হিসেবে নাকি এফডিসির এমডি যে আছে তানি, মাসুমা তানি, সে নাকি একটা আনুষা দিল যে সিঙ্গার, একদম সিঙ্গার, সে পাইছে অনুদানের ছবি। সবচেয়ে দুঃখজনক এগুলো যে সে একটা অনুদানের ছবি পেয়েছে প্রযোজক হিসেবে, তার ডিরেক্টর নাকি আর মাসুমা তানি। যদি এরকমটা হয়ে থাকে, এর চেয়ে দুঃখজনক আর কি আছে? স্বজন প্রীতির এর চাইতে আর কি বলবেন এটাকে আপনি? কি আপনি কথায় কথায় আমরা পুরনো সরকারকে ফ্যাসিস্ট ট্যাসিস্ট বলি, তা আপনি কি এগুলো করলে কি পরবর্তীতে শ্বেতপত্র প্রকাশের সময় আপনার নামটাও ফ্যাসিস্ট হয়ে আসবে না? সার্বজনীন এইভাবে তারা যেভাবে কাজ করলো, এটা সার্বজনীন আশা আমি আর রাখি না, কারণ অনুদানটা প্রকাশ পেয়ে গেছে। তো আমার তো ধারণা একইভাবে ওই জাতীয় চলচ্চিত্র পুরস্কারও একই হবে। ওইটা নিয়ে এখন আবার যখন জাতীয় চলচ্চিত্র পুরস্কার নিশ্চয়ই এরকম কিছু একটা হবে আর কি। এবার অনুদানটা যেভাবে দিল, জাতীয় চলচ্চিত্র পুরস্কারটা এমন হবে। কিন্তু সৃজনশীল জায়গায় আমরা দল দেখতে চাই না। সৃজনশীল জায়গায় আমরা কখনোই কোনো দল দিই, আর দল দিয়ে কখনো সৃজনশীল কাজ হয়ও না। সৃজনশীল কাজটা সার্বজনীন জায়গা, এখানে আপনার দল মত নির্বিশেষে সকলের ঊর্ধ্বে উঠে এসে কাজগুলো করতে হয়। পুনর্মূল্যায়ন যদি হয় এত তর্ক বিতর্কের পর, এত তর্ক বিতর্কের পর যদি মাহফুজ আলম সাহেব উপলব্ধি করতে পারেন তথ্য উপদেষ্টা যে আসলে কিছুটা বোধহয় ভুল হয়ে গেছে, তারা যেটা করছে শতভাগ সত্য, এটা বিশুদ্ধ, এটা যদি কেউ বলে, তারা যদি যেন আমাকে ফাঁসিও দিয়ে দেয়, আমি বলবো এটা ভুল হয়েছে তাদের, এটা ভুল হয়েছে, এটা ঠিক হয় নাই। এখানে আপনার মূল ঘরানার অনেক মানুষ ছিল, তারা অনেকে জমা দিয়েছিল এবং অনেকে জমা দেয় নাই। ভাই আপনি একটা অনুদান দিবেন, দেন, সমস্যা নাই। আপনি আপনার জুলাই চেতনাকেও আমাদের ধারণ করতে হবে, এটা নিঃসন্দেহে, এটা একটা বিরাট আমাদের অর্জন, সেই অর্জনটাকেও মানুষের কাছে জানান দিতে হবে। সেটার জন্য আপনি আলাদা একটা থোক বরাদ্দ রাখতেন, এটা তো 9 কোটি টাকা কেন, সেটার জন্য আপনি আরো বিগ বাজেটের ভালো কোনো মানুষকে হায়ার করেন, কোনো সমস্যা নাই তো। আপনি একটা ভালো জিনিস যদি বানায়, ডকুফিকশন, এটা তো একটা ডকুফিকশন টাইপের যদি কিছু একটা বানাইতে হয়, যেমন আপনার মুজিবের জাতির রূপকার যে ইয়াটা বানায় শেখ হাসিনা যেটা ই করলো, সেটার জন্য সে হায়ার করে নিয়ে আসছে, একটা ডিরেক্টর হায়ার করে নিয়ে আসছে। আপনি বাংলাদেশ থেকে এই চেতনার জন্য একটা ভালো একটা ডিরেক্টর হায়ার করেন, তাকে পিক করে এনে তাকে টাকাটা দেন যে আমি দিলাম এখানে 10 কোটি টাকা। জুলাই বিপ্লবের ছবি তো 75 লক্ষ টাকার ছবি হবে না, জুলাই বিপ্লবের ছবি হবে কম করে হলে 10 কোটি টাকার ছবি। আপনি সেই প্রেক্ষাপট নিয়ে, সেই আবহাওয়াটা নিয়ে কাউকে দায়িত্বটা দেন, একটা টিমকে দায়িত্ব দেন, এটা ভালো ছবি হবে। এটা বিচ্ছিন্নভাবে দিলে এটা সার্বজনীন হইল না। আপনি সার্বজনীন করছেন অর্থের জায়গাটা দিয়ে, কিন্তু চিন্তার জায়গাটা তো সার্বজনীন হয় নাই কা, তো ক্ষীণ হয়ে গেল, আরো আপনি ই হয়ে গেলেন গা, কর্নার হয়ে গেলেন গা, বিতর্কের মধ্যে পড়ে গেলেন। লাভ হইলোটা কি? না আসলো জুলাই, না আসলো আগস্ট, কোনো কিছু হইল না। তো কি হইলো? না হইলো বাণিজ্য, না হইলো art, তো কি কিসের সার্বজনীন এখানে? কথা বলতে বলছেন যে আশা, আমি তো আসলে আশা ভরসা, এখন আমার পর্যায়ের মানুষ থেকে তো আশা ভরসা দেখি না। আমার তো মনে হয় যে আমি মাহফুজ আলম যেভাবে চিন্তা ভাবনা করে কাজটা করছে, আমি সে তো আসলে মোস্ট জুনিয়র ছেলে তো, আমি তাকে শ্রদ্ধা করি, যে তার চেয়ারের কারণে তাকে শ্রদ্ধা করি। বাট মাহফুজ আলমকে ভুলে যেতে হবে মনে করলে ভুলে গেলে চলবে না যে অনেকে এখনো আছেন তার চেয়ে অনেক বেশি এক্সপার্ট, আমাদের মধ্যে আমরাই অনেক বেশি এক্সপার্ট, অস্বীকার এটা কেউ করতে পারবে না। ইন্ডাস্ট্রি যারা জানে তারা জানে আমরা কতটুকু এক্সপার্ট এই লাইনের, কতটুকু জানি আমরা। আপনার ইন্ডাস্ট্রিকে দাঁড় করাইতে আপনার চিন্তাটাই স্বচ্ছ, একটা সুন্দর চিন্তা, প্ল্যানটাই একটা বিষয়। মূল বিষয়টা হচ্ছে ভাই পরিষ্কার, আপনি আমাদের বাণিজ্যিক ঘরানার ছবি দরকার এখন, বাণিজ্যিক ঘরানার ছবির জন্য, কারণ এটা ছাড়া সিনেমা হল বাঁচবে না, পরিষ্কার কথা। সিনেমা হল না বাঁচলে আপনি দিবেন, কিন্তু আপনি এটা বসে বসে আপনি ঘরের মধ্যে বসে পেন ড্রাইভে বসে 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 দেখবেন, এর চেয়ে বেশি কিছু হবে না আপনার সিনেমার। হল মালিকরা বলতেছে তাদের এই সিনেমাগুলো কোথায় দেখবেন, এই সিনেমা দেখানো হবে কোথায়? জোর জবরদস্তি কান্নাকাটি, সিনেমা রিলিজের সময় তো দেখি কত মানুষ তো আমার কাছে আসে কান্নাকাটি করে দুই একটা হলে পাওয়ার জন্য।
তো এই জোর জবরদস্তি দিয়ে তো হবে না। আপনি এগুলোতে কীভাবে কী করবেন, কীভাবে আমরা আশা ভরসা দেবো? কে দেবে আশা, কে দেবে ভরসা? এই সিরাজউদ্দৌলার মতন ডায়লগের মতন অবস্থা। বিষয়টা হইতেছে কি, আপনাকে মনে রাখতে হবে যে এখানে আসলে সত্যিকার অর্থে যদি আপনার চিন্তা চেতনায়, মগজে, মননে, কর্মে আসলে যদি কিছু করার থাকে, আপনি বাণিজ্যিক ঘরানার, আমাদের এখন আমি নাম ধরে বলি একে সত্যিকার অর্থে আমাদের এখন ভালো ভালো কাজ করতেছে রায়হান রাফি, গিয়াসউদ্দিন সেলিম, সৈকত নাসির, সাইফ চন্দনের কথা বলি, আমাদের এই যে আরও যে শাকিব খানেরকে নিয়ে দুই তিনজন ডিরেক্টর কাজ করলো, ওরা আমাদের যে অভিজ্ঞ যারা আছে, পৃথিবীর সব দেশে অভিজ্ঞদের মূল্যায়ন করা হয়, তাদেরকে ডেকে এনে কাজ দেয়া হয়। আমাদের এফআই মানিক আছে, আমাদের শাহিন সুমন আছে, আমাদের বদিউল আলম খোকন সাহেব আছেন, আমাদের শাফিউদ্দিন শাফি সাহেব আছেন, মোস্তাফিজুর রহমান মানিক সাহেব আছেন। এরা তো প্রুভড, নিজেদের প্রুভড করছে। মমতাজুর রহমান আকবর সাহেব আছেন, এদের তো নিজেরা প্রুভড করছে। মতিন রহমান আছে, আপনাকে মতিন রহমানকে দিয়ে একটা টিম গঠন করে দেন। সাপোজ সে তো বাণিজ্যিক ঘরানার ছবি করছে, তাকে তো আপনি অবহেলা করলে চলবো না, তার সততা নিয়েও তো কেউ কখনো প্রশ্ন করে না। তাকে দায়িত্বটা দেন, তাকে দায়িত্ব দেন। আমি আহমেদ তেপান্তর বলছি, আমি তার সঙ্গে অ্যাসিস্ট করব, আমি নিজে থেকে বলছি।